রুটি বা চাপাটি ভারতীয়দের অন্যতম প্রধান খাবার। ব্রেকফাস্টে অনেকেই রুটি খেয়ে নেন, আবার অনেকে দুপুর কিংবা রাতের খাবারে রুটি খেয়ে থাকেন। তরকারি, ভাজা, ডাল, এমনকি কষা মাংসের সঙ্গেও দিব্যি জমে যায় গরম গরম রুটি। তবে রুটি কিন্তু নরম হতে হবে, না হলে রুটি ছিঁড়তে গিয়ে দাঁত পর্যন্ত ভেঙে যেতে পারে। আর নরম রুটির রহস্যটা লুকিয়ে রয়েছে আটা কিংবা ময়দা মাখার পদ্ধতির ওপর। অর্থাৎ রুটি নরম না হলেই বুঝতে হবে যে আটা বা ময়দা মাখা ঠিকমতো হচ্ছে না। তাহলে উপায়? তার জন্যই রইল কিছু সহজ টিপস। উষ্ণ গরম জল, অনেকেই সাধারণ জল দিয়ে আটা অথবা ময়দা মাখেন। আটা অথবা ময়দা মাখার জন্য উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে। ইদু উষ্ণ জলে আটা ময়দা মাখলে তা নরম হয়, ফলে রুটিগুলোও হবে নরম। আটা মাখার ক্ষেত্রে তাড়াহুড়ো করলে চলবে না, অর্থাৎ হাতে সময় নিয়ে আটা ময়দা মাখতে বসতে হবে। আর আটা ময়দা মাখার সময় সব দিক থেকে সমানভাবে চাপ দিয়ে মাখা উচিত, এর জন্য রুটি নরম হবে। খেয়াল রাখতে হবে যে সেটা যেন খুব শক্ত কিংবা খুব নরম যেন না হয়ে যায়, যাতে লেচি কাটতে এবং রুটি বেলতে সুবিধা হয়।